আমার কথা শুনে ট্রেনের সমস্ত লোকগুলো হো হো হা হা হি হি করে হেসে উঠল। এতে আবার এত হাসির কি আছে? আমার মাথাটা গরম হয়ে গেল। রাত বিরেতে ঘুম চোখে যদি কেউ এরকম ব্যঙ্গ বিদ্রুপ করে তাহলে কেমন লাগে? এতক্ষণ অন্ধকারের মধ্যেই কথাগুলো হচ্ছিল। ভাবলাম দেশলাইটাকে একবার জেলেই দেখি। প্রথমবারের চেষ্টায় জ্বলল না। দেশলাইটাকে পুনরায় জ্বালাবার চেষ্টা করতেই তিনবারের বার জ্বলে উঠল। দেশলাই ধরাতেই পাশের লোকটা বলে উঠল,
ও মশাই, আলো নেভান, আলো নেভান বলছি।
তারপর যা দেখলাম আমার সারা শরীরের লোম দাঁড়িয়ে গেল। আমার আমার পাশে বসে থাকা লোকটি আস্তে আস্তে একটা কঙ্কালে পরিণত হতে থাকলো।
বলেছিলাম মশাই, আলো জ্বালাবেন না।
কারা কারা আপনারা?
আমরা কারা সে তো মনে নেই। সেই কবে ট্রেনে উঠেছি, হঠাৎ ট্রেনটা অ্যাক্সিডেন্ট করলো, তারপর থেকে আমরা ট্রেনেই রয়ে গেলাম।
তারপর দেশলাই কাঠিটা নিভে যেতেই মনে হলো কারা জানি আমার মাথায় বাড়ি মারছে।
মার মার বেটাকে মার, আলো জ্বালিয়ে আমাদের মারতে চেয়েছিল, মার মার বেটাকে মার।
দুম দাম করে কি জানি আমার মাথার ওপর পড়তে লাগলো। তারপর হঠাৎ ঘুমটা ভেঙে গেল। জানলা দিয়ে আসা ঠান্ডা হাওয়ায় কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। ওপরের বাংকারে কিছু মালপত্র ট্রেনের ঝাঁকুনিতে আমার মাথায় এসে পড়ায় ঘুমটা ভেঙে গেছে। উঠে দেখি একজন লোক আমায় বলছে,
ও মশাই, মশাই উঠুন বলছি, ও মশাই উঠুন। বাবা কি ঘুম রে বাবা, কখন থেকে ডাকছি কোনো সাড়াই নেই। আরে মশাই উপর থেকে মাল পড়ছে, একটু সরে বসুন।
আবার তোর সেই আষাঢ়ে গল্প ফাঁদবার চেষ্টা করছিস? আমি তাহলে চললাম ভাই, তোরাই গল্প কর।
আষাঢ়ে গল্প বলছিস? অথচ গত বছর নিঝুমপুরে আমার কাছারি বাড়ির ব্যাপারটা তো সচক্ষে দেখেও এসেছিস, আবার তার সাথে কথাও বলে এসেছিস, মনে আছে?
তাও সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। হুম, ওটা তোর ভোজবাজিও তো হতে পারে। সে যাকগে, কথা বাড়িয়ে লাভ নেই। আমি আপাতত চললাম বলাই, আমার অনেক কাজ পড়ে আছে। তুই তোর আষাঢ়ে গল্প ওকেই শোনা।
আরে বস লালু ভাই, বস বস, আরে বস, একটা কথা বলছি শোন।
কি কথা আবার?
আরে বসি না, তারপর বলছি। ভূতের ব্যাপারে তো তোরা আমার কাছে অনেক গল্পই শুনেছিস, তবে আজ যেটা বলবো সেটা একটুখানি রহস্যজনক ঘটনাও বলতে পারিস, আবার অতি অলৌকিক ঘটনাও বলতে পারিস। তোরা তো জানিসই যে সম্পত্তির দেখভাল করতে এবার তো মুজফ্ফরপুরের নীলকুঠিতে গিয়েছিলাম।
তো সেই নীলমহলে নিজের সমস্ত কাজ সেরে আমার নায়েব মশাই শিবসদয় বাবুর ঘাড়ে সমস্ত কাছারি বাড়ির দায়িত্ব দিয়ে গত পরশুদিন বাড়িতে ফিরব বলে স্টেশনে সবে এসে ঢুকেছি, তখন ঘড়িতে তাও ধরে নে না ওই রাত আটটা কি সোয়া আটটা বাজে। কামরায় ঢুকে দেখি কামরার সমস্ত বাতি নিভিয়ে দিয়ে বোধহয় যাত্রীরা ঘুমিয়ে আছে। বাতি জ্বালালে অন্য যাত্রীদের অসুবিধা হতে পারে ভেবে কোনো রকমে অন্ধকারে এদিক ওদিক হাতড়ে একটা বেঞ্চে খানিকটা জায়গা ফাঁকা পেয়ে বসে পড়লাম। আমি যে জায়গায় বসেছিলাম বুঝতে পারলাম আরেকজন লোক যথাসম্ভব চাদর গায়ে পুরো বেঞ্চিটা জুড়ে গুটিসুটি মেরে নিদ্রা দিয়েছেন। বেশ অনেকক্ষণই অন্ধকারের মধ্যে ছিলাম। ততক্ষণে আমার চোখ মোটামুটি সই এসেছিল, তাই আমার আশেপাশের দৃশ্য দেখে বুঝতে পারলাম যে কামরার যাত্রীরা যে যেখানে ফাঁকা পেয়েছে তারা সেখানেই চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে।